আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? বাজার করে নিয়ে আসছি, মাছ খেতে ইচ্ছে করতেছে, মাছ কিনে নিয়ে আসলাম। বাজারের ভিডিও করতে ভালো লাগে নাই, কারণ হচ্ছে আজকে ভীষণ রোদ, ভীষণ রোদ। আর হাজব্যান্ড গেছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আসলাম। এটা হচ্ছে আমার সেই ঐতিহ্যবাহী আমার মায়ের গাছের কাঁঠাল। মা নিয়ে আসছে তিনটা, দুইটা বোনের বাসায় পাঠাই দিয়েছি, একটা আমার বাসায় রাখছি, কারণ খাওয়ার মানুষ নেই আমার বাসায়। এটাই থাকবে, এটাই খাইতে পারবো 2-3 দিন একটু একটু করে খুলে। আর জায়েদ আসছে 7 দিন পরে গ্রামের বাড়িতে বেড়ায়, কত সুখ হের হয়েছে, কত সুখ জায়েদার। হ্যাঁ, এদের বেড়ানি বেড়াইতে গেছে। তাহলে একটু পরে জায়দা কাজ শেষ করে কাঁঠাল হয়েছে খুলবে। এগুলি রাখো, মোজাগুলি হেরে উড়াই ঝাড়ু দাও। হ্যাঁ, উড়া উড়া উপরে উড়াই লাও। হ্যাঁ, উপরে উড়াই রাখো। হ্যাঁ। আর এই প্যাকেট হ্যাঁ রাখো, এটা এটা কোনো শেষ হয়েছে না। আম, আম আমি রাত যতক্ষণ সজাগ থাকি আম খাই। তো এই হইছে আমাদের কাঁঠাল, জেন্দা বালা হেন্দা লইও। কাঁঠাল বড় আছে, পুরোটা খুললো না। হ্যাঁ, ইয়া কইরা পরে ডাইকা থুমু, আবার কালকে যেন খুলে খাওয়া যায়। ফসাডি ফালাই দিও, মনে হয় কোনো কিছু ইয়া করছে। আমাদের বাড়ির কাছে সেই কাঁঠাল। একটু ঘুরায় নাও কাঁঠালটা, একটু ঘুরায় নাও। হ্যাঁ।
বাড়িতে গিয়ে কাঁঠাল টাঠাল খাইছিলা? আছে গাছটা আছে নাকি?
না, গাছ না।
কিনে খাইছো না? তুমি এত কাঁঠালের বিচি যে না হইতে কি আরো? এ?
কিতা মাইয়া বলতে ভাজা খায়।
মাইয়া পছন্দ? আমারও পছন্দ। বিসমিল্লাহ। আমার ওই গাছের কাঁঠালের বিচি খুব পছন্দ। দেখেন কি সুন্দর কালার।
এটা মনে কিছু হয়েছে।
কিছু হয়েছে মনে হয়। এটা কি ফালাইছে দেখে নাকি উপর থেকে? না এগুলো তো ইয়ে দিয়ে নামাইছে বলে, রশি দিয়ে। ফালাই এটা তো। এটি খামো এখন, এটা বক্স করে। এত কষ্ট করে মায়া আনছে কাঁঠালটা, একটু একটু পচা, অবশ্য নিচে দিয়ে হইতো না মনে হয় পচা।
না না।
ঘুরে ঘুরে একটু, সাইডটা পচা পুরোটাই। পচাটা কিন্তু নিও না। এটা ফালাই দাও, এটা ফালাই দাও। এটা ফালাই দাও। এটা লাও। পর ওই যে পচা কোয়াগুলি আছে না, এটির বিচিডি থুইও খালি। পরে এটি নিয়ে ফালাই দিও ময়লার ঝুড়িতে, নিচে লই যাও গা। হইছে, আর খুলো না তোরা। খালি দাঁড়া করাই তো, এক কোনা দেখেন দা।
তো এইটুকু খুলছি আর এইটুকু রাখছি, এটুকু কালকে খোলা হবে। এখন এটা ঢেকে রাখবো। কি দিয়ে ডাকতাম? পলিথিন দা।
When we give you this money, this money is very small. Why do you people want to blacklist his passport number? They want to blacklist your passport. Really, I'm telling you the truth. You already sent many passport page.
তো এখন আমি হচ্ছে খাবো
I don't have your passport page before from anybody, but this man, they sent me from immigration.
যে মুড়ি।
He said this boy is coming to Nigeria today.
ah, স্বাদের কাঁঠাল রে।
I said, I don't know. I said, why did you ask?
ধন্যবাদ মা।
He said, because they want to take Oba to blacklist. I said, no, no, no.
মারা এমনই হয়।
Don't do this.
মা বলে কি, যেদিন থেকে বলছো তুমি যে তোমার কাঁঠাল খাইতে ইচ্ছা করছে, ওই দিন থেকে কাঁঠাল দেখলে আমার জানি বুকের মধ্যে কেমন লাগে, আর খাইতে পারি না।
Only for 200,000? It's not okay. Don't worry, I will try and talk to this people. This day,
এই যে আপনাদের আপা, আপনাদের আপা এখন কাঁঠাল খাবে, সেই স্বাদের কাঁঠাল মা বাড়ি থেকে নিয়ে এসছে।
that was the day I called him. It was because he sent your passport page. I see they want to make problem with you from the airport.
তিনটা নিয়ে এসেছিল, দুইটা বোনের জন্য পাঠাইছি আর একটা আমার কাছে রাখছি।
Now you want to go to Nigeria, you will be surprised when you reach the airport, they send you back.
একটা থেকে একটু ভাঙছি, সামনে দিয়ে একটু খারাপ ছিল, বাট মনে হয় পিছন দিয়ে ভালো হবে।
You cannot enter inside Nigeria because of this problem. They want to give blacklist and Oma Size make problem for this time was very early morning, 6 o'clock.
কয়টা বাজে? একটা সোয়া একটা বাজে, 1:15 মনে হয়।
He called me. Kingsley, please, I have one big problem. I said, what is problem?
তো আমার হাজবেন্ড হচ্ছে কথা বলতেছে,
He said, my player that is coming is having problem from immigration.
তো আমি এখন মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো, ঠিক আছে?
Only 30 minutes out. If I don't solve this problem in 30 minutes, his ticket is finished.
অনেক মজা করে খাবো।
Please, I don't want this thing. If his ticket is finished, I'm dead.
আম্মা বলে গেছে সারাদিন কাঁঠাল খাবো, আমি তো এইটুকু তো খেতে পারবো না, আমি এখান থেকে হাফ খাবো, তাও আমার মাথা ঘুরাবে, চোখ ঘুরাবে, কারণ কাঁঠাল খেলে আমার পেটের ভিতরে গুড়মুড় গুড়মুড় করে, মাথা ঘুরায়, ঘুম আসে, কেমন জানি লাগে।
Please help me. I said, coach, what do you want me to do? He said, please, can you talk with immigration? I said, where? He said, Abuja. I said, coach, I don't have people in Abuja. I only have somebody in Lagos. Okay, let me try. Then I called this man.
তাহলে আমি খাই। হ্যাঁ,
Then this man said, for entry, they see already you are blacklisted. Then they send you back.
তো আমি হচ্ছে খাচ্ছি।
They want to do this 3 days ago. This day I called him.
আমি কত খুশি দেখছেন?
I said, please, you manage yourself and send this money.
কাঁঠাল খাওয়ার জন্য কেউ এত খুশি হয়?
No, don't wait for overseas.
বিসমিল্লাহ।
You just manage yourself. Then send this money. You solve this problem from immigration. Now you have baby in Nigeria. You don't want to go to Nigeria to see your baby only because of 23,000 taka.
R
What is this? Please, don't let these people put this thing. I already talked to them. Please give me, I tell this man, give me 1 week, I solve this problem. Now already for 1 week, 4 days is finished. Remaining only 3 days. How I solve this? Yesterday night, I called overseas. Again, I disturbed him for this morning. Last night.
কাঁঠাল অনেক বড়, এটা একবারে খুলে খাওয়া যাবে না, আর গরম বেশি।
No problem, bro. They give me 1 week. They give me 1 week. Already 4 days is finished from 1 week. So you just try to manage this in 3 days, please. I send you this cash flow. I send you this cash flow, please.